আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। পরীক্ষার আগে স্টুডেন্টের ভিতর একটা টেনশন থাকে যে স্যার একটা গাইডলাইন দেন অথবা কিছু একটা আইডিয়া দেন যেন আমি আমার কাঙ্ক্ষিত রেজাল্টটাতে মানে পৌঁছাইতে পারি, পরীক্ষা একটু ভালো দিতে চাই। তো এখন আমরা তো ধরো দীর্ঘদিন ধরে পড়াচ্ছি এবং স্টুডেন্টের সাথে অনেক মানে দেড় যুগের বেশি মিশেছি এবং এতে করে স্টুডেন্ট এর যে জেনারেশনের পরিবর্তন হয়েছে, এই কারণে এখন এসে স্টুডেন্টের একটা গাইডলাইনের দরকার বলে আমরা মনে করছি। এ কারণে আমি চিন্তা করলাম যে এবার SSC-25 batch, eventually এইচএসসির কোনো ব্যাচ অথবা ইউনিভার্সিটিরও কোনো একটা স্টুডেন্ট, যদিও আমি আজকে কেবলমাত্র টেস্ট পরীক্ষার যে প্রস্তুতি সেটা নিয়ে কথা বলতে চাই, আমি 12টা হ্যাকের কথা বলবো। এখন এই হ্যাকগুলো হচ্ছে কেন এখনকার জেনারেশনের ক্ষেত্রে এগুলো খুব কাজে লাগে। মানে অনেকেই আমরা যেভাবে পড়ে আসছি আর এখনকার জেনারেশন যেভাবে লেখাপড়া করে দুটার মধ্যে একটু পার্থক্য আছে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে হ্যাকগুলো একটু ইম্পর্টেন্ট হবে এবং এই জিনিসটা একটা স্টুডেন্ট যদি ফলো করে পরীক্ষার আগে অথবা একটা নির্দিষ্ট পিরিয়ডের আগ পর্যন্ত একটা টাইম, সেটা হতে পারে 3 মাস, হতে পারে 4 মাস, কারণ এখন স্টুডেন্টরা টেস্ট পরীক্ষা মানে SSC-25 batch তোমরা টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, ইভেনচুয়ালি HSC-25 ব্যাচও হয়তো সামনে প্রি টেস্ট বা টেস্টের জন্য প্রিপারেশন নিবা। সো এইচএসসি ব্যাচ এবং এসএসসি ব্যাচ বোথ ব্যাচকে টার্গেট করে আমি কথাগুলো বলার চেষ্টা করব। তো আমার আশেপাশে অনেক মেয়ে ঘুরতেছে, এগুলো হচ্ছে মানে অ্যাকচুয়ালি ডিজাইনারের কাজ, কিন্তু যদিও মানে তার চাইতে মূল ব্যাপার হচ্ছে আমরা লেখাপড়াটা কেমনে করবো সেখানে ফোকাস করা। তো ফোকাস করতে গেলে আমি দেখলাম আমার এই হ্যাক নাম্বার 12, যদিও 10টা হ্যাক এখানে লেখা আছে, পরীক্ষায় ভালো করার। তো এখন আমরা ভালো করতে চাই, আমি কেমনে ভালো করতে চাই পরীক্ষায়? আমি ভালো করতে চাই কেমনে? আমি চাই ভালো করতে যেন সবগুলা প্রশ্নের উত্তর দিতে পারি। তো আমার কথা হলো আমার একটা স্টুডেন্ট বা তুমি পরীক্ষায় ভালো করতে চাও, তার মানে পরীক্ষায় সকল প্রশ্নের উত্তর ভালো করা লাগবে। আবার পরীক্ষায় একটা সাবজেক্ট ভালো করার টার্গেটে তুমি নাই, তুমি সবগুলো সাবজেক্ট ভালো করতে চাও, তাহলে সবগুলো সাবজেক্টে তোমাকে সেই গুরুত্ব দিতে হবে। তো এই যে গুরুত্ব দেওয়ার যে প্রক্রিয়াটা, এখানে ভালো আমি কি করব, সব সাবজেক্ট, আমি সব সাবজেক্টে ভালো হওয়ার একটা টার্গেট নিয়ে রাখছি, সব সাবজেক্টে, ঠিক আছে? আচ্ছা এবার আসি তাহলে স্যার প্রথমে আমি বলি যে স্যার তোমার এখন যে অ্যাসেসমেন্ট, তুমি এখন কোন মাত্রার স্টুডেন্ট সেই জায়গাটায় তোমাকে একটু ফোকাস করো। তুমি এখন কোথায় আছো, সেলফ অ্যাসেসমেন্টে আসো। তোমার এখন একটা যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট। এখন তুমি একটু চিন্তা করো যে তুমি মানে 50 বা 60%-এর কম সিলেবাস শেষ হয়েছে। এটা তুমি কিভাবে হিসাব করবা? তুমি হিসাব করবা, তুমি টোটাল চ্যাপ্টার গুনবা, চ্যাপ্টার কাউন্ট করবা, চ্যাপ্টার কাউন্ট করবা। খেয়াল করো, আজকের একটু হ্যাক, ভিডিওটা লম্বা হইতে পারে, আমি নিজেও জানি না কখন শেষ হবে। চ্যাপ্টার কাউন্ট করবা, চ্যাপ্টার কাউন্ট করার পর তুমি দেখবা যে টোটাল চ্যাপ্টার আছে হচ্ছে 60টা, এর মধ্যে তুমি কয়টা পারো। এখন এই 60টা চ্যাপ্টার কিসের কিসের? বিভিন্ন সাবজেক্টে, সবগুলো সাবজেক্টেরই থাকতে পারে, physics, chemistry, math, biology, English, বাংলা, আইসিটি, সব সাবজেক্ট। আর্টসের কোনো স্টুডেন্ট অথবা কমার্সের কোনো স্টুডেন্ট অথবা এইচএসসির কোনো স্টুডেন্ট, তুমি তোমার সাবজেক্টের কয়টা চ্যাপ্টার্স আছে এটা হিসাব করবা এবং সেই হিসাব করে তুমি কয়টা পারো, নাম্বার অফ চ্যাপ্টার তুমি পারো, সেইটার উপর বেস করে তুমি এই পার্সেন্টেজটাকে চিন্তা করতে পারো। এমনকি সবচেয়ে কম সংখ্যক স্টুডেন্ট, আমি চিন্তা করতেছি যে অ্যাকর্ডিংলি আমাদের দেশে এখন যে অবস্থা, স্টুডেন্ট লেখাপড়ার বিমুখী হয়ে গেছে। হ্যাঁ, কিছু হইলেই আন্দোলন, কিছু হইলে একটা লং মার্চ, কিছু হইলে একটা অস্থিরতার মধ্যে এরা বসবাস করতেছে। তো লেখাপড়ার দিকে আকর্ষণ ফিল করে এরকম স্টুডেন্টের সংখ্যা কম, এবং এই সময়ে পুরো সিলেবাস শেষ হয়ে গেছে, এই সংখ্যাটা 10% না ধরে আমি উপায় নাই আমার কাছে। এখন আমি এটা কোনো প্রপার জরিপ করি নাই অথবা কোনো ধরনের স্ট্যাটিস্টিক্স আমার নাই, এটা একেবারে আমার আন্দাজের উপর ভিত্তি করতেছি যে 10% ধরলাম যে 100 জনের 10 জন পুরো সিলেবাস শেষ করছে। এবার তুমি হিসাব করো তুমি কোনটা। তাহলে তুমি যখন কোনটা হিসাব করবা, তুমি একটা পার্সেন্টেজের মধ্যে নিজেকে রাখবা, রাখার পর তোমার একটা আইডিয়া হবে। তাহলে আইডিয়ার ক্ষেত্রে তোমার সিলেবাস কতটুকু বাকি এটা তুমি ইমাজিন করবা, একদম চিন্তা করে ঠান্ডা মাথায়। তুমি বিসমিল্লাহির রহমানির রহিম রাব্বি জিদনি ইলমা এটা বলার পর তোমার মাথায় একটু তুমি শান্তি নিয়ে বসবা, মোবাইলটাকে তুমি মানে তোমার টেবিল থেকে দূরে রাখবা এবং চিন্তা করবা তোমার সিলেবাস কতটুকু বাকি হয়েছে। এবং তুমি চিন্তাটা কিভাবে করবা, তুমি এইভাবে করবা, তুমি খাতা কলম নিয়ে বসো, তুমি লেখো, তুমি লেখো, খাতা কলম নিয়ে বসে তুমি লেখো। লেখার পরে কোন কোন চ্যাপ্টার বাদ আছে সেটা লিস্ট করো, লিস্ট। এই যে একটু আগে বললাম, আমি লিখে দিচ্ছি। এখন যেই চ্যাপ্টারগুলো তুমি ফুলফিল, তুমি একদম কমপ্লিট পড়েছো, তুমি তখন ওই চ্যাপ্টারগুলো যেগুলোকে তুমি কনফিডেন্টলি শেষ করেছো সেটা লেখো। তারপর যেসব চ্যাপ্টার বাদ দিয়ে মানে যেগুলো তুমি শেষ করে ফেলছো সেগুলোকে তুমি আইডেন্টিফাই করো। এখন যেগুলো বাদ আছে সেগুলোকে চিন্তা করবা। এরপর একটা চ্যাপ্টার শেষ হলে ওই চ্যাপ্টারে তুমি কি দিবা, টিক দিবা। এখন এই যে টিক যে দিবা, এটা তোমার একটা লিখিত থাকতে হবে, এবং লিখিত থাকলে আমার একটা স্টুডেন্টের একটা হাতের লেখা এরকম, তোমাদের হাতের লেখা আরো অনেক সুন্দর হতে পারে। ধরো এরকম একটা আইডিয়া করলা যে কেমিস্ট্রি চ্যাপ্টার 1, 2, 3, 4, 5, 6 এর মধ্যে তুমি পদার্থের অবস্থা, তুমি এটা অনেক ভালো করে পড়েছো, খুব ভালো করে পদার্থের গঠন পড়েছো, কিন্তু তুমি ওই যে চ্যাপ্টার 6 মোলের ধারণা, এটা মোল হবে, হ্যাঁ মৌল না, মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, ওইটা তুমি ভালো করে পড়ছো। তাহলে তুমি আইডেন্টিফাই করতে পারলা যে তুমি এই দুইটা চ্যাপ্টার পড়ো নাই। এখন তোমার গ্যাপ আইডেন্টিফিকেশন হয়েছে, তুমি এই দুইটা চ্যাপ্টারকে কখন পড়বা সেটা তুমি রুটিন হিসেবে ফাইনালাইজ করবা। তারপরে তুমি বায়োলজিতে চিন্তা করো, তুমি বায়োলজিতে সেকেন্ড, থার্ড, ফোর, এটা সিক্সথ, সেভেন্থ, এটা ইলেভেন্থ এবং টুয়েলভ। মনে করো যে তুমি সেকেন্ড চ্যাপ্টার পড়েছ, থার্ড চ্যাপ্টারটা তুমি এখন কম পড়ছো, কোষ বিভাজনটা পড়ো নাই। তুমি সিক্সথ চ্যাপ্টার পড়ছো, তুমি সেভেন্থ পড়ছো, তুমি 11 আর 12 নম্বরের মধ্যে 12টা পড়েছো, 11 পড়ো নাই। তাহলে তুমি আইডেন্টিফাই করবা যে চ্যাপ্টার নাম্বার 3 এবং চ্যাপ্টার নাম্বার 11। আমি এসএসসির একটা এক্সাম্পল দিচ্ছি এখানে, এইচএসসির স্টুডেন্টও তোমরা সমভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারো, এটা উভয়ের পক্ষেই মানে কার্যকরী হবে। আমি একটা ইসে দিচ্ছি, এখন একটা স্টুডেন্টের লেখা একটা জিনিস তুমি চাইলে এর চাইতে সুন্দর করতে পারো, কিন্তু এইটা কতটুকু সুন্দর করবা তার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কত সুন্দর করে প্রিপারেশন নিবা, ওইটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে তুমি হচ্ছে একটা রুটিন বানাবা। এখন তুমি গ্যাপ আইডেন্টিফাই করে ফেলছো, তাহলে হ্যাক নাম্বার 2 হচ্ছে তুমি একটা ডাইনামিক রুটিন বানাবা। আচ্ছা, আবার ডাইনামিক কি? রুটিন কি দৌড়ায়? হ্যাঁ, ডাইনামিক মানে হচ্ছে তুমি ফিক্স করবা না কোনো কিছু, মোটামুটি একটা চ্যালেঞ্জিং একটা সিচুয়েশনের মধ্যে আর কি তুমি পার্মানেন্ট কোনো রুটিন করবা না, মানে আমি এইটাই করব এইভাবে রুটিন করবা না। রুটিন কিভাবে করবা সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তুমি একটা স্ট্যাটিক রুটিন করবা, মানে বানাবা না, মানে পার্মানেন্ট বা স্ট্যাটিক। স্ট্যাটিক মানে হচ্ছে স্থির করে ফেলছে যে তুমি এইটাই করবা, এমন না। অনেক ক্ষেত্রে তোমার মুড চেঞ্জ হতে পারে, অনেক ক্ষেত্রে তোমার ডিফারেন্ট কোনো একটা সাবজেক্টের উপর কোনো কোচিংয়ে অথবা বাসায় অথবা স্কুলে পরীক্ষা থাকতে পারে, সেই আন্দাজে তোমার রুটিনটা পরিবর্তন হবে। তাই তুমি একটা পরিবর্তনশীল রুটিন বানাবা, পরিবর্তনশীল রুটিন। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই পরের দিন কি কি পড়বা তার একটা টু do list করবা। এই টু do list কেমনে করবা তার একটা এক্সাম্পল আমি একটু করে দিচ্ছি। হ্যাঁ, টু do list করবা এইভাবে যে একটা আইডিয়া ডেমো দিচ্ছি আমি, ডেমো মানে তুমি মোবাইলে লিখে রাখতে পারো, যদিও আমি অনুরোধ করব মোবাইলটা যতটুকু সম্ভব দূরে রাখার, কারণ মোবাইলটা হচ্ছে একটা মোস্ট এটাকে কি বলে ডিফোকাসড একটা সিস্টেম, মানে তোমাকে প্রচণ্ড রকমের ডিফোকাসড করে ফেলতে পারে ও। তো তুমি এটা মোবাইলটা না লিখে, যদি এটা মোবাইলের ভিউ আসছে, তোমরা হচ্ছে খাতায় লিখবা যে তুমি আগামীকালকে রাসায়নিক বিক্রিয়ার সিকিউ সলভ, মানে তোমার এটা আজকে টু do list ছিল, আজকে এত তারিখ, মনে করো একটা ডেমো তারিখ তোমাকে দেখাচ্ছি, এই তারিখে তুমি কি কি করবা তার একটা লিস্ট তুমি করেছো। তুমি রাসায়নিক বিক্রিয়ার সিকিউ সলভ করবা, ওই যে কারণ তুমি এটা পড়ো নাই। তুমি ম্যাথের লগারিদমের উপর একটা এক্সাম দেওয়ার কথা কোচিংয়ে, এটার হিসাব করো। কোষ বিভাজন তুমি শেষ করবা, কোনো একটা টাইম ফিক্স করে নিবা, depends on your daily schedule. তারপর জার্নি বাই মেট্রো রেল, এই প্যারাগ্রাফটা তুমি পড়বা। তারপর সমাসের একটা পরীক্ষা অনলাইনে কোনো কোর্সে আছো বা আমাদেরই কোনো কোর্সে আছো অনলাইনের, অথবা এফআরসির কোর্সে আছো, অথবা সাইকেলগুলোতে আছো, কোনো একটাতে আছো, অথবা বাইরের কোনো একটা জায়গায় আছো, হোয়াট এভার তুমি যেখানেই থাকো, এমনি তুমি লিস্ট করবা এবং তুমি লিস্ট করে করে একটা করে তুমি টিক চিহ্ন দিবা, that means you have completed the task. এবার বাকিগুলারে তোমার ওই দিনের মধ্যে কাভার করতেই হবে। তো এইরকমভাবে তুমি যখন একটা টু do list বানাবা, তোমার একটা ডেডলি মাইন্ডসেট থাকবে, ডেডলি মাইন্ডসেট। তুমি এটা করবাই, যে কোনোভাবেই হোক, তোমার ফাঁকি দেওয়ার সুযোগ নাই। তুমি এটা ডেডলি মাইন্ডসেট করবা এবং তুমি যেগুলাকে চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছ, চ্যালেঞ্জগুলোকে তুমি গ্রিন মার্কার দিয়ে দিবা। মানে এটা তোমাকে মেন্টাল একটা পিসফুল সিচুয়েশনে আনবে যে তুমি এটা শেষ করছো। এটা হচ্ছে হ্যাক নাম্বার 2। তুমি ডায়নামিক রুটিন তৈরি করবা এবং রুটিনটা প্রতিদিন আপডেট হতে থাকবে। রাতের বেলা তুমি টু do list করবা, সেই টু do লিস্টটা দেখে দেখে তুমি ইনশাল্লাহ সামনে আগায় যাবা। গেল। হ্যাক নাম্বার 3 হচ্ছে তুমি অধ্যায় ভিত্তিক প্রস্তুতি নিবা। এখন টেস্ট পরীক্ষার আগে এইচএসসি ব্যাচে তুমি অধ্যায় ভিত্তিক পরীক্ষা প্রস্তুতি নিবা। কেমনে? মনে করো তুমি একটা চ্যাপ্টারকে হিসাব করতেছো যে তুমি একটা চ্যাপ্টারকে রিভাইজ দিবে এখন, রিভাইজ। এখন এই একটা অধ্যায় একটা সাবজেক্টের ধরে 2-3 দিন পার করা যাবে না। হয়তো তুমি তিনটা সাবজেক্টের তিনটা চ্যাপ্টারকে চিন্তা করছো, তোমার 2 থেকে 3 দিনের বেশি নেওয়া যাবে না। এবার নেওয়া যে যাবে না, এই হিসাবটা তুমি করবা, তোমার কতটুকু টাইম বাদ আছে সেই টাইম আন্দাজে তোমার রুটিনটা তোমাকে স্যুট করে কিনা, এতটুকু তোমার যথেষ্ট অ্যাবিলিটি এই মোমেন্টে এই বয়সে থাকা উচিত বলে আমি মনে করছি। প্রথম 1.5 দিন শুধু বেসিক আর টিউটোরিয়াল। কেন বলছি আমি? কারণ তুমি আমার ক্লাসটা অনলাইনে দেখতেছো। তুমি বেসিক সলভ করার জন্য আমার বা আমাদের টিম এফটির কোনো একটা টিচারের যে কোনো একটা ক্লাস যেটা তোমার ভালো লাগবে সেটা দেখে বেসিক কভার করে নিবা। অনেক টিচারের ক্লাস দেখার প্রয়োজন নাই, একটা টিচারের ক্লাস যদি দেখো তাইলেও চলবে, নিজের চেষ্টাটা ঠিক রাখবা। বাকিদের দিন অবশ্যই বিগত বছরের সিকিউ এবং এমসিকিউ সলভ করবা। এটা কেন? Because তোমাকে বুঝতে হবে প্রশ্ন কিভাবে আসে। তুমি আইডেন্টিফাই করে ফেলবা যে এইখানে যে প্রশ্নটা কিভাবে আসে। তো প্রশ্ন কিভাবে আসে এটা যদি তুমি বোঝো তাহলে তোমার পরীক্ষার হলে অ্যান্সার করা ইজি হবে। এইভাবে তো তোমাকে আমি একটা ডেমো দিচ্ছি। সে ফর এক্সাম্পল তুমি ফিজিক্সের 3 দিন করে 12টা অধ্যায় পড়বা, তাহলে তুমি একটা আইডেন্টিফাই করছো যে তুমি 36 দিনের একটা সময়ে তুমি ফিজিক্সের 12টা অধ্যায়কে পড়বা বা রিভাইজ করবা। এখন তো তোমার আমি বেসিক থেকে পড়ার কথা বলিনি, রিভিশনের কথা বলতেছি। তাহলে তুমি 3 দিন করে একটা চ্যাপ্টারের পুরোটা শেষ করবা, দিনের একটা ফিক্সড টাইম ধরবা, ধরলে তুমি একটা সাবজেক্টের এই 36 দিনের 12টা চ্যাপ্টারকে শেষ করতে পারবা। যেগুলা কম্পারেটিভলি সহজ, এই সহজ অধ্যায়গুলোকে শেষ করতে আরো কম সময় লাগবে, ডিপেন্ডস অন যে তোমার কোন মাত্রায় লেখাপড়াটা হয়েছে। যেহেতু তুমি টেস্ট পরীক্ষার আগে অবস্থান করছো, কিছু পরিমাণ বেসিক তুমি আগেই পড়েছো, কারণ তুমি ওই যে মাঝখানের স্টুডেন্টগুলো, যারা ওই যে 10% স্টুডেন্ট না, যারা 10% স্টুডেন্টের মধ্যে আছো, যারা পুরো সিলেবাসটা শেষ করেছো, তোমাদের উচিত হবে তোমরা বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনগুলো সলভ করা, আর একটু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল পড়ালেখা আছে যেগুলো একটু ডিফিকাল্ট কোয়েশ্চেন, সেগুলো সলভ করা টেস্ট পেপারে আছে। আর আমাদের যে টেস্ট পেপার SSC 25-এর যে সাজেশন বই, সেই সাজেশন বইও আমরা ইনশাল্লাহ পাবলিশ করব। ওই সাজেশন বইটা ইনশাল্লাহ যদি তোমরা ফলো করো, আমার বিশ্বাস তোমাদের টেস্ট পেপার লাগবে না, আমরা যেভাবে বইটা লিখেছি। এই গেল আমার 3 নাম্বার হ্যাক। এবার 3 নাম্বার হ্যাকের পর 4 নাম্বার হ্যাক হচ্ছে তোমার একটা নোট করা। এই স্মার্ট নোটটা করতে জানতে হবে একটা স্টুডেন্টের, তোমার নিজের, কাউকে দেখানোর জন্য না। বিভিন্ন ধরনের নোটের কম্পিটিশন হয় আমাদের ফেসবুক গ্রুপে। যদি তুমি সোশ্যাল মিডিয়া থেকে ভালো জিনিসটা নিতে চাও, তোমার সেই সুযোগটা আছে। তাহলে স্টুডেন্টের যে কোনো একজনের একটা নোটের ক্রাইটেরিয়া যদি দেখো, তাহলে তোমার আইডিয়া হবে কিভাবে নোট করতে হয়। ওইটাকে ফলো করে নিজে নোট করবা। Do not follow others properly, I mean 100%, not properly actually 100%, 100% copy করার দরকার নেই। Try to create from your own. তুমি তোমার নিজের জায়গা থেকে মানে এটা ক্রিয়েট করবা। তাহলে তুমি কি করবা, A to Z note করার প্রয়োজন নাই, A to Z note করার প্রয়োজন নাই। কি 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 নোট করবা, একদম স্পেসিফিক গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে সূত্রগুলা লাগে সেই সূত্রগুলা, যে সংজ্ঞাগুলা সাধারণত পরীক্ষা আছে সেই সংজ্ঞা, ছোট্ট কোনো টিক্স বা নেমোনিক অথবা কোনো টেকনিক যদি থাকে এগুলা নোট করতে পারেন। নোট হবে শর্ট, শর্ট মানে এটা কম্প্যাক্টফুলি একটা নোট করতে হবে। কম্প্যাক্ট মানে হচ্ছে চাপানো, বেশি বড় করা যাবে না, অনেক বেশি বড় করা যাবে না। হ্যাঁ, এটা অন্যজনের নোট ফলো করা বর্জন করতে হবে। হ্যাঁ, তুমি দেখবা, আইডিয়াটা নিবা তুমি, কিন্তু তুমি তোমার মতন করে করবা। তুমি দেখবা অন্যজনের নোট, হ্যাঁ ও কিভাবে করেছে, just watch it and gain knowledge from that side, বা ওই ভিশনটা তুমি নিবা নিজের মনের মধ্যে। তারপরে 5 থেকে 6 পৃষ্ঠার নোট করার মাধ্যমেই পুরো চ্যাপ্টার, পুরো 2 থেকে 3 ঘন্টার লম্বা ক্লাস কভার হয়ে যাবে। এই স্কিলটা শিখতে হবে, এটা একটা স্কিল। এই স্কিলটা অর্জন করো, এই স্কিলটা অর্জন করো। পরবর্তীতে তোমার এটা রিভাইজ করতে সুবিধা হবে বোর্ড পরীক্ষার আগে অথবা ফাইনাল এক্সামের আগে। তো যখন তুমি রিভাইজ করবা তখন অলরেডি তোমার কাছে ফাইনাল এক্সামের একটা টাইম চলে আসছে। তো তখন তুমি রিভাইজ করবা নিজের হাতের লেখা, তুমি যতটুকু পড়েছো সেই ততটুকু। এটা আমার হ্যাক নাম্বার 3।
হ্যাক নাম্বার 4, সরি 4, এবার 5, প্রত্যেক দিন মক টেস্ট। আচ্ছা, মক টেস্ট কি জিনিস? এটা হচ্ছে যে তুমি, এটা আইএলটিএস এর ক্ষেত্রে বলে, মানে হুবহু যে পরীক্ষাটা হবে এইরকম কোনো পরীক্ষা, অথবা মডেল টেস্ট অথবা এমসিকিউ টেস্ট। তুমি এটাকে মডেল টেস্ট হিসাবে চিন্তা করো, মডেল টেস্ট হিসাবেই চিন্তা করো। এখন তোমার উচিত হচ্ছে যে কোনো একটা মডেল টেস্ট প্রোগ্রামে নিজেকে যুক্ত করা টেস্ট পরীক্ষার আগে, যেন তুমি বেশি বেশিবার ওই ধরনের পরীক্ষা দিয়ে নিজেকে তৈরি করতে পারো। সৃজনশীল লেখার জন্য যে সময়টুকু বেঁধে দেওয়া হয় সেই সময়টুকুর মধ্যে সৃজনশীল লিখতে পারার ক্ষমতা অর্জন করা, এমসিকিউ লিখতে পারার ক্ষমতা। যত বেশি তুমি এক্সাম দিবা তত বেশি তোমার জন্য জিনিসটা ইজি হবে। হ্যাঁ, তাহলে তুমি কি করবা? প্রতি স্টুডেন্টের অনীহা সব থেকে বেশি, মানে এই কাজটার প্রতি এই যে অনীহা, এই অনীহাটাকে সরাও। তুমি যখন পরীক্ষা দিবা তুমি তোমার উইকনেসটা বুঝতে পারবা, এবং উইকনেসটা বোঝার সাথে সাথে তোমার একটা বড় স্কিল হবে টাইম ম্যানেজমেন্ট। অ্যাটলিস্ট প্রতিটা সাবজেক্টের কয়টা করে এমসিকিউ দাগানো শিখতে হবে, অন্তত 30টা, যদিও 25টা করে এমসিকিউ থাকে, তুমি 30টা করে দাগাবা। এবং এটা মাথায় রাখবা যে যত বেশি অনুশীলন করবা তত বেশি তোমার ভুল করার প্রবাবিলিটি কমবে। আচ্ছা, দিনে 4টা সাবজেক্টে 30টা করে যদি তুমি এমসিকিউ দাও, তুমি হিসাব করো 90 দিনে অলমোস্ট 10,800টা এমসিকিউ সলভ করতে পারবা। তাহলে এই নাম্বারটা তোমাকে এনহ্যান্স করবে যে তুমি যেন একটু ভালো করো। এখন উইকেন্ড বলে একটা ব্যাপার আছে, শুক্রবার তো একইভাবে পড়া যায় না, বা এই 90 দিন টানা একভাবে পড়াটা একটু কষ্টকর। ওই কষ্টের জায়গাটাতে তুমি যদি করতে পারো তখনই তোমার কাছে সুখ আসবে। তুমি জীবনে কষ্ট করো, দেখবা এই কষ্টের ফজিলত, এই কষ্টের বিনিময় আল্লাহ তোমাকে দিবে। এই কষ্টটা তবে স্ট্র্যাটেজি মেনটেন করে করতে হবে, স্ট্র্যাটেজি, কৌশল মেনটেন করতে হবে। শুধু গাধার মতো খাটলে হবে না, হ্যাঁ হবে না, বুঝে। এই জন্য আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি, এই জন্য আমরা এই কথাগুলো তোমাদেরকে বলছি। এবার 6 নাম্বার হ্যাক হচ্ছে তোমার ফাইন্ড আউট করতে হবে তোমার উইকনেস। তো তোমার যখন মক টেস্ট তুমি দিবা, মডেল টেস্ট দিবা, পরীক্ষা যে তুমি দিচ্ছ সেটা কোচিংয়ে হোক, বাসায় হোক, অন্য কোনো জায়গায় হোক, যেমন আমাদের অফলাইন ব্যাচে আমরা মডেল টেস্ট যে নেই, আমাদের যে মডেল টেস্ট হয় তখন স্টুডেন্টরা নাম্বার কম পায়। তো যখন কম পায় তখন উচিত হচ্ছে ওই রেজাল্ট অ্যানালাইসিস করা, তুমি কেন কম পাইলা। তুমি এমসিকিউতে 25টা এমসিকিউর মধ্যে 18টা পারলা, তুমি যে 7টা এমসিকিউ পারলা না, ওই 7টা এমসিকিউ কেন পারলা না ওইটা পড়বা তুমি। তা না হলে এই পরীক্ষার কোনো মানে হয় না। তুমি যে পরীক্ষা দিলে, it means তুমি যেটা পারো তো পারলা, যেটা পারলা না সেইটাকে তুমি আইডেন্টিফাই করবে এবং পড়বা। তাহলে উইকনেস কোন জায়গায় সেটা তুমি আইডেন্টিফাই বা জাস্টিফাই করতে পারো, এটা তুমি জাস্টিফাই করতে পারো। হ্যাঁ, এটা জাস্টিফাই করতে পারো। গেল পরেরটা, ভুলগুলোর উপর বেশি ফোকাস দিবে। আমি একদম লিখে দিচ্ছি, মানে যেন তুমি, আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো লিখে দিয়েছি যেন তুমি অন্তত পক্ষে এটা বুঝতে পারো এবং মনে রাখতে পারো। কনসিস্টেন্সি থাকলে আস্তে আস্তে অ্যাকিউরেসি বাড়বে। অ্যাকিউরেসি মানে কি, তুমি 25টার মধ্যে 25টা রাইট করার একটা ক্যাপাসিটি। এই কনসিস্টেন্সি মানে লেগে থাকার ক্ষমতা, চেষ্টা করার যে অ্যাবিলিটি, সেটা থাকলে একটা সময় অ্যাকিউরেসি হবে। এবং অ্যাকিউরেসি যখন বাইরে যাবে তখন তোমার টাইম ম্যানেজমেন্টটা ঠিক হবে। তার মানে তোমার ভিতরে যে কথাগুলো, আমার ভিতরের যে কথাগুলো একদম রিটেন আছে, তো আমি কথাগুলো বলতেছি, তুমি একটু ফিল করো, তুমি একটু শোনো, শুনে একটা টার্গেট করো যে তুমি এই কাজটা করবা। তাই তো আমার এই ভিডিওর উদ্দেশ্য। হ্যাক নাম্বার 7, সুন্দর একটা রিভিশন প্ল্যান করা। কি রিভিশন প্ল্যান করবা? প্রতিদিনের পড়া প্রতিদিন রিভিশন করবা, যেটা তুমি নিজে প্ল্যান করেছো। আচ্ছা, রাতে ঘুমানোর আগে এই কাজটা করলে ভালো হয়, তুমি তোমার সুবিধা মতো রিভিশন দিয়ে নিবে। একটু রিভিশন দিলে কি হবে? Practice makes man perfect বলবো না, এভরিওয়ান পারফেক্ট। আচ্ছা ঠিক আছে, গোটা সপ্তাহে কি কি পড়লে তার সপ্তাহের নির্দিষ্ট একটি দিনে গোটা সপ্তাহের পড়াগুলো রিভিশন দিয়ে নেবে, এটা তুমি নিজে থেকে প্ল্যান করবা। ভালো কথা। মাত্র 5 থেকে 6 পৃষ্ঠার নোটের মাধ্যমে পুরো 2 থেকে 3 ঘন্টার ক্লাস কভার করার চেষ্টা করবা। এই যে এই লেখাটা আগে ছিল, এই যে কভারটা তুমি করলা, এই কভার করা মানেই তোমার রিভিশন দেওয়া। ওই নোট দেখে তুমি রিভাইজ করবে, তাহলে পড়াগুলো বেশি মনে থাকবে, কারণ কিছুদিন পর তোমার টেস্ট পরীক্ষা। তো আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে কথা বলছি যারা সামনে টেস্ট পরীক্ষার জন্য রেডি হচ্ছে। হ্যাক নাম্বার 8, মেন্টাল হেলথ, নিজের মনের যত্ন নেওয়া। হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম। বলে স্যার এত কিছু বলতেছেন, তাহলে ঘুমাবো কখন? ওই যে বললাম ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট করে ঘুমাইতে হবে। 3 ঘন্টা 4 ঘন্টা পার ডে ঘুমানোর কোনো মানেই হয় না। ঘুমাইতে হবে অ্যাটলিস্ট 6 to 7 hours, 6 থেকে 7 ঘন্টা তোমাদের বয়সী বাচ্চাদের ঘুমানো উচিত। অ্যাটলিস্ট 7 ঘন্টা শান্তিমতো ঘুমানো উচিত। আর তুমি যদি 7 ঘন্টা ঘুমাইতে না পারো, তোমার যদি ওই টাইম না থাকে, তাহলে মনে করবা যে you are a bad manager, তোমার প্রপার ম্যানেজমেন্ট নাই। কারণ তুমি এত বেশি পড়তেছো যেই পড়াটা তোমাকে মানসিকভাবে আনহেলদি করতেছে।
বেশি রাত জাগা যাবে না, চেষ্টা করবা 10টা থেকে 12টার মধ্যে ঘুমাইতে চেষ্টা করবা। কারণ জ্যামড ব্রেইন, রাত জেগে এই ব্রেইন নিয়ে লেখাপড়ার চাইতে তাড়াতাড়ি ঘুমাইয়া সকালবেলা ঘুমের থেকে উঠা ফ্রেশ আর ফ্রি ব্রেইন নিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ আর ফ্রি ব্রেইন নিয়ে লেখাপড়া করা উচিত। অনেকেই বলে স্যার আমি রাত ছাড়া পড়তে পারি না, ওইটা ডিফারেন্ট কেস। তুমি যদি মনে করো গভীর রাতে পড়ে তুমি অভ্যস্ত হয়ে গেছো এবং ওইটাই তোমার কাছে ভালো লাগে, তাহলে প্লিজ কন্টিনিউ। আর তোমরা যারা অভ্যাস করো নাই তারা প্লিজ রাতের বেলা জেগে থাকার অভ্যাস করো না, ঘুম থেকে সকালে উঠবা। আজকে আমি 5টা 15-তে ঘুম থেকে উঠছি। 5টা 15-তে ঘুম থেকে ওঠার পরে আমার প্রধান কাজ হচ্ছে সকালে ফুটবল খেলা, অন্তত 1.5 ঘন্টা আমি দৌড়াই খেলি। তো আমার টিম, আমাদের ফুটবল পেজ, আমাদের সব কিছু আছে, যেটাতে আমরা আমাদের টিম বানাইছি, আল্লাহর রহমতে এবার টিম বানাইছি। এই টিম নিয়ে আমরা রেগুলার খেলি, অন্তত রবি মঙ্গল বৃহস্পতি সকালে একটা ফুটবল ম্যাচ আমরা খেলি। আমাদের ঢাকা শহরে অবশ্য এরকম মানে মাঠ নাই, আমাদের ওই যে ফুটবল খেলার একটা কনজেস্টেড ছোট জায়গা আছে, এখানে টার্ফ দিয়ে ফুটসালের মতন খেলতে হয়। তো এটা কেন? এটা হচ্ছে ফিটনেসটাকে ঠিক রাখার, ফিটনেসটা ইম্পর্টেন্ট। তোমার যেই সুবিধাটা হবে, তোমার যে জায়গাটা, সেই জায়গায় নিজেকে ফিট রেখে করতে হবে, চেষ্টা করবো। হ্যাঁ, আর যদি বোরিং লাগে আমার মতো একটা ঘুমাইতে পারো। যেমন আমি আমার অফিসে প্রচুর কাজ করতে করতে যখন 3:30টার অফলাইন ব্যাচটা শুরু করব, তার আগে দেখি 3টা 15 বাজে, তখন 3টা 15-তে আমি একটা সুন্দর মতো 15 মিনিটের একটা ঘুম দিই এবং এক্স্যাক্টলি 3টা 30-এর মধ্যে বা 29-এর মধ্যে আমি উঠি, মুখ হাতটার মধ্যে একটু পানি দিই, একটু খেজুর খাই অথবা কিছু একটা খাই, খাওয়ার পর আমি ক্লাসটা শুরু করি, আমার একদম টায়ার্ডনেসটা ক্লিয়ার হয়ে যায়। যে যদি বোরিং লাগে তাহলে 15 মিনিটের একটা ন্যাপ আমি নেই, এটা আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি, তুমি তোমার মতো নিতে পারো। যদি ন্যাপ নেওয়াতে তোমার ডিফিকাল্টিস হয় যে স্যার একবার শুইলে আর উঠতে পারি না, তাহলে একটু বাইরে হাঁটাহাঁটি করবা। এটা হচ্ছে মেন্টাল হেলথটা ঠিক রাখতে হবে, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। তারপর তুমি মেন্টর অথবা এই যে সিনিয়রদের থেকে সাপোর্ট নিবা। এটা কেমনে সাপোর্ট নিবা? আমরা যারা আছি, আমরা যারা পড়াই, আমাদের ইউটিউবের যে কন্টেন্ট আছে, এই যে আমার ভিডিওটা তুমি শুনতেছো, কথা শুনতেছো, নিজেকে মোটিভেটেড করবা এবং মোটিভেটেড করে সে অনুযায়ী কাজ করবা। আর লেখাপড়ার ক্ষেত্রে কোনো ইস্যুস থাকলে তাহলে সেটা গ্রুপে পোস্ট করবা। Fahad's tutorial Facebook group description বক্সে দেওয়া আছে, চাইলে তুমি সেখানে পোস্ট করতে পারো। আমাদের মডারেটর টিম আছে, আমরা আছি, যতটুকু পারি হেল্প করার, সেটা ভিডিও দিয়ে হোক, সেটা তথ্য দিয়ে হোক, আমার মডারেটররা হেল্প করবে। এই সাপোর্টটা তুমি নিবা, ঠিক আছে? কোথায়? এই Fahad's Tutorial যে পাবলিক গ্রুপটা আছে, তুমি চাইলে সেখানে পোস্ট করতে পারো। আচ্ছা, ভালো কথা। লাস্ট নাম্বার হ্যাক, সেটা হচ্ছে ধর্মীয় কার্যক্রম। অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কখন কি হবে বলা যায় না, জীবনে এই ধরনের সিচুয়েশন আসতেই পারে। তো ধর্মীয় বিষয়গুলোতে একটু ফোকাস দেওয়া, একটু রীতিনীতি মেনটেন করা, একটু অব্লিগেশনের মধ্যে থাকা, মন যা চায় তাই না করা, হ্যাঁ, নামাজটা ঠিক রাখা, এই জায়গাতে একটু প্লিজ একটু সকালে কোরআন, my goodness, beautiful একটা জিনিস। অনেক কাজ দেখছো, তুমি কখন ডিপ্রেসড হবা? ডিপ্রেসড হওয়ার টাইম নেই, তোমার এত কাজ। তোমার যে রুটিন আমি দিলাম, এই রুটিন মেনটেন করলে তোমার ঠেকায় কে? এই যে ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর বা দুপুরে খাওয়ার পর চালায় দাও, রিসাইট কোরআন, my goodness, মন ভালো হয়ে যাবে। কিসের মনের ভিতরে মানে অশ্লীল চিন্তা ভাবনা আসবে? কিসের তোমার আরেকজন কি করতেছে তার দিকে খোঁজ খবর দেওয়ার সময় নাই। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমার কিসের টেনশন? তুমি নিজের নিয়ে এত ব্যস্ত থাকবা, নিজেকে গ্রো করবা, আরেকজনকে হেল্প করবা, কিন্তু আরেকজন কি করলো বা আরেকজনের জীবনের প্রতি এত ফোকাস দেওয়ার সময় তোমার থাকবে না, অথবা অন্য কোনো আলতু ফালতু জিনিসের প্রতি তোমার ফোকাস দেওয়ার সময় থাকবে না, অথবা তুমি এমন কিছু করবে না যেটা তোমার নিজের জীবনের জন্য এবং পরিবারের জন্য হার্মফুল। কারণ তোমার রুটিনে অনেক কাজ। এই যে রুটিন তোমাকে দিছি, এই রুটিন সেট করলে তুমি দেখবে যে তোমার ফ্রি, মানে তুমি অনেক ব্যস্ত, এত ব্যস্ত তুমি যে লেখাপড়াটা গুছাইতে পারলে, মানে এই আমার হ্যাকগুলো মেনটেন করলে। তো অন্যান্য ধর্মাবলম্বী যারা আছো তারাও তোমাদের ধর্মীয় কার্যক্রম অব্যাহত রাখবে, কারণ সকল ধর্মই মানুষকে কল্যাণের দিকে নিয়ে আসে। কোনো ধর্মে মানুষের মধ্যে ভেদাভেদ হানাহানির কথা বলে নাই। সুতরাং এভরিথিং, মানে নিজেকে যদি একটু ভালো করতে পারো সম্ভব। তাহলে এখন কথা হলো, স্যার তাহলে রুটিন বানাবো কেমনে? একটা ভয়াবহ রুটিনের চেহারা তোমার সামনে আছে, তুমি এমনি রুটিন বানাইতে পারো। দেখো এই যে তুমি চাইলে এইভাবে রুটিন বানাইতে পারো। সো তুমি মনে করো কোন সময়ে কি করবা এটা একটু লিখছি। তারপরে যেহেতু টেস্ট পরীক্ষার সামনে হয়তো যদি তোমার অন্যান্য কোচিং থাকে বা স্কুল থাকে তাহলে সেইভাবে রুটিন বানাবা, আর যদি না থাকে তাহলে এই সকাল থেকে দুপুর পর্যন্ত আর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। তো সকাল থেকে দুপুরে তুমি এই সাবজেক্টগুলোকে ফোকাস দিতে পারো, এটা আমাদের আইডিয়া, ফোকাস দিতে পারো। রাতের বেলা এই সাবজেক্টগুলোকে ফোকাস দিতে পারো। আর শুক্রবারের ক্ষেত্রে তুমি উইকলি এক্সাম বা রিভিশন বা ভ্যাকেশন যে কোনো একটা কিছু চাইলে একটু ঘুরতে টুরতে যাবা, ভ্যাকেশন দরকার আছে, হ্যাঁ, উইকেন্ড ফিলিংসের দরকার আছে যে উইকটা তুমি অনেক কষ্ট করছো, উইকেন্ডে মানে শুক্রবার আমরা উইকেন্ড চিন্তা করে জুম্মার নামাজটা পড়বা সুন্দর করে, সকালবেলা ফ্যামিলিকে একটু হেল্প করবা, কোনো জায়গায় ঘুরতে মন চাইলে ঘুরতে যাবা, একটু রিল্যাক্স থাকবা, শুক্রবারটা রিল্যাক্স থাকবা। ওই যে আমি 30 দিনের কথা বলছি, ওই 30 দিনের মধ্যে শুক্রবার বাদ দিয়ে বাদ দিয়ে হিসাব করবা। ওই যে 10,800 এমসিকিউর মধ্যে 30 দিনের মধ্যে শুক্রবার বাদ দিয়ে হিসাব করবা, পারবা না? তাইলে এরকম একটা রুটিন করার পরে দয়া করে এই জায়গাটা একটু ফলো করো, ফলো করো, ঠিক আছে? তোমাদের ডেসক্রিপশন বক্সে এই পিডিএফটা দিয়ে রাখলাম, আশা করি তোমাদের উপকারে আসবে। তো এই যে আমি যা বললাম, যদিও এখানে 12টা হ্যাকের কথা বলেছি, 2টা হ্যাক আমার মনের ভিতরে আছে, এখন সেটা বলবো। 10টা হ্যাক দেখালাম না, 11 নম্বর হ্যাক হচ্ছে সদা সত্য কথা বলার চেষ্টা করা, মিথ্যা বলা থেকে একটু নিজেকে দূরে রাখবা, এটা হচ্ছে কথা। এটা অলওয়েজ অন্তরে ধারণ করবা। আর 12 নম্বর হ্যাক হচ্ছে নিজের যে লেখাপড়ার পরিবেশটা আছে, পরিবেশটা এটাকে একটু যত্ন করে গড়ে তুলবা, সুন্দর করে গড়ে তুলবা। নিজের লেখাপড়ার যে করবা তুমি টেবিলটার বইগুলা সুন্দর করে রাখবা, সব কিছুর মধ্যে একটা সৌন্দর্য চেতনা নিয়ে আসবা, যেন তোমাকে দেখলে গোছানো পরিপাটি সুন্দর ছাত্র বা ছাত্রী মনে হয়। নিজের কে একটু পরিপাটি রাখার চেষ্টা করবা, আউলা হয়ে যাওয়ার চেষ্টা করবা না। কবি সাহিত্যিকরা যেমন হচ্ছে যারা অনেক চিন্তা ভাবনা করে বা যারা অনেক মেধাবী, তারা নিজেদের যত্ন নিতে পারে না। ওই স্তরে পৌঁছে গেলে তুমি এই ভিডিওটা দেখতে না। যেহেতু তুমি ওই স্তরে পৌঁছাওনি, তাহলে তুমি এই ভিডিওটা দেখতেছো। তাহলে তুমি নিজেকে একটু পরিপাটি সুন্দর গোছানো পরিষ্কার রাখবা, পার্সোনাল হাইজিন মেনটেন করবা। তোমার শরীরে যেন এমন কোনো স্মেল না আসে যেটা আরেকজনকে বিব্রত করতেছে। পার্সোনাল যে হাইজিন এটা মেনটেন করবা, ঘরের হাইজিন মেনটেন করবা, ঘরটাকে একটু ক্লিন রাখবা, নিজের পড়ার জায়গাটাকে ক্লিন রাখবা, বাবা মাকে একটু হেল্প করবা। এটা হচ্ছে 12 নম্বর হ্যাক। ঠিক আছে, মন থাকবে? এই হলো 12টা হ্যাক। তোমাদের সাথে আবারও দেখা হবে। অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। এই ভিডিও দেখার পরে কি অনুভূতি হইল, কি প্ল্যানিং করলা, কি চিন্তা করলা, কতটুকু পরিবর্তন মনে আসছে আমাকে জানাবা। Thank you so very much. আল্লাহ হাফেজ। তোমাদের সবার জীবনে সুখ আসুক।